হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আবার আমার নতুন একটা ব্লগে তোমাদের welcome. তো কালী পুজোর তো অনেকদিন আগেই চলে গেছে, কিন্তু কালী পুজোর ব্লগগুলো আমার এখনো পোস্ট করা হয়নি। তো এই যে তোমাদের জন্য কালী পুজোর ব্লগ নিয়ে চলে এসেছি। তো বিকেল থেকে শুরু করেছিলাম, যেহেতু সকাল থেকে সারাদিন উপোস ছিলাম তাই ব্লগ নেওয়ার অতটা চিন্তা মাথায় আসেনি। তো বিকেল বেলা থেকে ব্লগটা স্টার্ট করলাম। কি জানি ইচ্ছে করলো যে আজকে আমি একটুখানি মেহেন্দি পরবো। অবশ্য আমার মেহেন্দি পরার কোনো কথা ছিল না, কিন্তু যেহেতু উপোস করেছিলাম মা বললো যে যা মেহেন্দি পর, কারণ প্রত্যেকটা ফেস্টিভ্যালেই আমি মেহেন্দি পরি, মেহেন্দি পরিয়েও দিই। তো সেদিন আর ইচ্ছে করছিল না নিজে নিজে পরতে, তাই আমি বোনের কাছে চলে এসেছিলাম মেহেন্দি পরতে। কালী পুজোর একটা জিনিস ভীষণ ভালো লাগে, সেটা হচ্ছে এই চারিদিকটা আলোয় ঝলমল করে। তারপরে এখানে এই মায়ের মূর্তিটা দেখলাম, যেটা আমাদের বাড়ির সামনে গলিতেই হয়েছে। তারপরে চারিদিকটা দেখে পরে সোজা চলে এলাম বাড়িতে। এসে বুনুর সাথে একটু গল্প টল্প করলাম। তারপরে আমরা দুজন বেরিয়ে গেলাম ঠাকুর দেখতে। ঠাকুর দেখতে বলতে আমাদের বাড়ির সামনে যে বড় পুজো হয় সেখানে। তো সোজা ওখান থেকে বেরিয়ে চলে এলাম আমাদের পুজোর ওখানে, যেখানে পুজো হয়। তো এখানে সেদিন চলছিল ডান্স প্রোগ্রাম, একটু ছোটখাটো করে মেলাও বসে। তো সেখানে কিছুক্ষণ থেকে একটু গল্প টল্প করে তারপরে সোজা চলে যাচ্ছিলাম বাড়িতে। বুনুর সাথে কথা বলতে বলতে চলে যেতে যেতে এইখানে যে একটু আগে তোমাদের দেখালাম যে পুজো হবার কথা ছিল, সেখানে অলরেডি পুজো শুরু হয়ে গেছে। এখানে একটু তাড়াতাড়ি পুজোটা শুরু হয়ে যায়। তারপরে আমরা একেবারে রেস্ট টেস্ট নিয়ে একদম রাত্রে ঠিক 12টা থেকে 12:30টার সময় চলে যাচ্ছিলাম অঞ্জলি দিতে। আমরা সবাই উপোস ছিলাম, শুধু বুনু বাদ দিয়ে। তো আমি, মা, আমার মামি, বুনু সবাই মিলে চলে যাচ্ছিলাম পুজো দিতে। কি সুন্দর করেছে না প্যান্ডেলটা, ও সামনে থেকে কত সুন্দর লাইটিং করেছে। কিন্তু যখন আমরা পৌঁছাই দেখি তখন অটোমেটিক্যালি পুজো শুরু হয়ে গেছে, কারণ আমরা একটু লেটেই গেছিলাম। তো তারপরে মা ওখানে ডালি ঠালি দিয়ে দিল। আর তোমাদেরকে ঠাকুরটা একবার দেখাই, তোমরা দেখো। এটা হচ্ছে শ্মশান কালীমা, যেটা প্রতি বছর এই ঠাকুরই আনা হয় আর এই ঠাকুরেরই পুজো হয়। কি সুন্দর দেখতে না? তারপরে আমরা দুজন মিলে বসে একটু আড্ডা দিচ্ছিলাম, একটু পুজো শুনছিলাম। তারপরে এই পিচ্চিটাকে নিয়েছিলাম, এই পিচ্চিটা আমার বাড়ির ওখানেই থাকে। খুব সুন্দর এক্সপ্রেশন দেয়, দেখো আমাকে টাটা করে আমাকে ফ্লাইং কিস দিল, এত রাতেও জেগেছিল। তারপরে ঠিক 1টা 10 বাজছে, তখনও পুজো চলছে। ঠিক 1:30 2টোর দিকে অঞ্জলি শুরু হয়। আমরা সবাই মিলে অঞ্জলি দেওয়ার জন্য দাঁড়িয়ে পড়ি। তো একসাথে অনেকে মিলে অঞ্জলি দিই, ভীষণ মজা হয়। তারপরে শুরু হয়ে যায় যজ্ঞ। তো এখানে আমরা যতক্ষণ না পুজো পুরোপুরি সম্পূর্ণ হয় আমরা সবাই একসাথে থাকি, আমরা সবাই মিলে বসে গল্প করি। এই সময়টা ভীষণ ভালোভাবে কেটে যায়, কিভাবে কেটে যায় বুঝতেই পারি না। তারপর শুরু হয় যজ্ঞের আহুতি দেওয়া। চলো তোমাদের দেখাই।
পুজোটা শুরু হয় ঠিক সেই রাত 12টায় এবং শেষ হতে হতে 3টে থেকে 3:30 বেজেই যায়। আমরা পুরো পুজোটা দেখেই তারপরে বাড়ি বেরিয়ে গেছিলাম। তো সবাই আস্তে আস্তে আসছিল আর আমি পুজোর ডালাগুলো নিয়েছিলাম। এই যে মা, আমি, মাসি, বুনু সবাই মিলে। তারপরে বাড়িতে গিয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করে খাওয়া দাওয়া করে সোজা ঘুম দেবো। আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। Tata, bye.